কেন্দ্রে কি ফের ক্ষমতায় ফিরতে চলেছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট? দিল্লির তখতে নরেন্দ্র মোদীর হ্যাট্রিক কি স্রেফ সময়ের অপেক্ষা, নাকি সব হিসেব উল্টে দেবে বিরোধী ইন্ডিয়া জোট? বাংলার বিয়াল্লিশ আসনেই বা কি হবে, গেরুয়া ঝড় নাকি সবুজ সুনামি? মঙ্গলে কার মঙ্গল? এখন অপেক্ষা শুধু ফলাফলের। ভোটের ভাগ্যদেবী কার প্রতি সুপ্রসন্ন, মঙ্গলবার ইভিএম খোলার পরই ধাপে ধাপে তা স্পষ্ট হবে। কিন্তু তার আগে বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট Pol নিয়েও চড়ছে বঙ্গ রাজনীতির পারদ। সাত দফার ভোট শেষের পর শনিবারই সামনে এসেছে একাধিক সমীক্ষক সংস্থার এক্সিট Pol. বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে ভোটের সম্ভাব্য ফলাফলের একটা আভাস পাওয়ার চেষ্টা করেছে সমীক্ষক সংস্থা সি ভোটার। তাদের বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত, গতবার বাইশটি আসনে জিতেছিল তৃণমূল, এবার কমে তারা পেতে পারে তেরো থেকে সতেরোটি আসন। বিজেপি আঠেরো থেকে বেড়ে এক লাফে পৌঁছে যেতে পারে তেইশ থেকে সাতাশটি আসনে। বাম কংগ্রেসের জোট একটি থেকে সর্বোচ্চ তিনটি আসন পেতে পারে। এছাড়াও সিএনএক্স, জন কি বাত, পিমার্ক, ম্যাট্রিজ, টুডেস চাণক্যর মতো বেশিরভাগ সমীক্ষক সংস্থার বুথ ফেরত সমীক্ষার রিপোর্টে বাংলার সম্ভাব্য ফলাফলে বিজেপি এগিয়ে রয়েছে। আর তা নিয়ে তৃণমূল বিজেপির মধ্যে শুরু হয়েছে চাপানোতর। তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে লিখেছেন, বাংলায় তিরিশটির বেশি আসন পাবে তৃণমূল কংগ্রেস। বুথ ফেরত সমীক্ষার তথাকথিত রিপোর্টে বাস্তব প্রতিফলিত হয়নি। কিছু ক্ষেত্রে পরিকল্পিতভাবে অবাস্তব তথ্য ছড়ানো হয়েছে। মমতা অভিষেকের সৈনিকরা বিভ্রান্ত হবেন না। গণনার দিন এজেন্টরা শেষ পর্যন্ত সক্রিয় থাকুন। মানুষ তৃণমূলকেই ভোট দিয়েছে।
এক্সিট পোলের রিপোর্ট আর গণনার পর আসল রেজাল্ট মিলবে না। আসল রেজাল্টে কেন্দ্রে বিজেপি চলে যাবে, বিকল্প সরকার হবে, আর বাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা তৃণমূল পাবে, বিজেপি ডবল ডিজিট ক্রস করতে পারবে না।
আমি রাজ্য সভাপতি হওয়ার পর একটা স্লোগান দিয়েছিলাম, এইবার পঁচিশ পার। তখন পার্টির অবস্থা এমন ছিল যে পার্টির কর্মীরা এটাতে বিশ্বাস করেনি। আজকে প্রায় আড়াই বছর পর এখন কিন্তু পার্টি শুধু নয়, সবাই বিশ্বাস করছে যে হ্যাঁ, বিজেপি পঁচিশের পার যাবে এবং আমাদের টার্গেট হচ্ছে তিরিশ।
কখনোই মানি না আমরা। এটা হচ্ছে this election is to show the exit for the B J P government. মোদিকে exit দেখানোর ভোট এটা।
মঙ্গলবার দিল্লি দখলের রেজাল্ট আউটের আগে গেরুয়া শিবিরের পালে বাড়তি হাওয়া জুগিয়েছে বাংলার পড়শি রাজ্য সিকিম ও উত্তর পূর্ব ভারতের প্রান্তিক রাজ্য অরুণাচল প্রদেশের দুরন্ত ফলাফল। ষাট আসনের অরুণাচল বিধানসভায় একাই ছেচল্লিশটি আসন দখল করে ক্ষমতায় ফিরছে বিজেপি। বত্রিশ আসনের সিকিম বিধানসভায় একত্রিশটি আসনেই এনডিএ জোটের শরিক সিকিম ক্রান্তিকারী মোর্চার জয় জয়কার। এসবের মধ্যেই ভোট গণনা পর্ব যাতে পূর্ণ স্বচ্ছতার সঙ্গে হয় তা নিয়ে এদিন দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দপ্তরে গিয়ে চার দফা দাবি জানিয়েছেন বিরোধী ইন্ডিয়া জোটের প্রতিনিধিরা। পার্থপ্রতিম ঘোষ, রাজীব চৌধুরী, অনির্বাণ বিশ্বাস, এবিপি আনন্দ।